গুলো যে কই গেছে বিচারা পাইতাছি না যে 3 দিন ধরে। খালি বাইতাই হোক, খাউন দাউন সব বন্ধ করে দেম। কি রং মনে হচ্ছে চাইলের কি এমনি নাকি? চাইলের কেজি 70 টাকা।
এ চাচা, কি হয়েছে?
এই কেটা কিসে?
আপনি বলে এলাকার মধ্যে অনেক কিপটা।
হাই বেটা, কিপটা মানে কি? কিপটা মানে কি? আমি কি কম কিপটা মানে করছি নি জীবনে? এই কিপটা মানে করে অনেক কিছু করছি। তুমি আমার কিপটা কইতে করে কিপটা মানে বুঝো নাকি তুমি কিছু মিয়া?
ও, এই যে জুতা আপনার ইয়ের তলে, জুতা তাই পায়ের নিচে।
এই যে তুমি কি বুঝবা? এই জুতা মনে করো এ পর্যন্ত আমি 40,000 বার সিলাই লাইছি। এরপরে এই জুতা সিলাইতে যায় মনে করো মুসার বন্ধ কাইল হয়ে গেছে গা।
ও
তুমি আমার কও কিপটা। তুমি জানো এই যে পাঞ্জাবিটা 30 বছর আগে কিনছি, এটা কালার নষ্ট হয়ে যাবে দেখে আমি কান্দা ফেলাই কিনি। রং মনে হচ্ছে আমার কও কিপটা।
আচ্ছা চাচা, যান, আপনার সাথে কথা কই আমার।
কিপটা মনে হলো তুমি আমার কিপটা। তুমি কি বুঝবা চাইলের দাম 70 টাকা কেজি, অত রং মনে হলো না, টাকা কামানি খুব কষ্ট। কিপটা কমারে কিপটা। আমি কি কিপটা এমনি করি রে? আমারে কি মনে হচ্ছে এত কিপটা আমি কইতে করে আমারে আমারে খেবাই তো করে? হ্যাঁ হ্যাঁ, আমি কন্দা কি করেছি?
এ চাচা,
হ্যাঁ বাতিজা কিসে?
কিসে এত চেঁচামেচি করতাছুন কে?
আরে চেঁচামেচি করতাম না, তুমি জানো আমারে এই যে এক সারা কইতেছে আমি বলে বড় ধরনের কিপটা।
কিসে?
তুমি কি মনে করো আমারে? এই যে জুতাটি,
আরে আরে জুতা এনে কই তুই মেয়ে, জুতা মেয়ে গুছু ভরাই লই আইছুন মেয়ে, জুতা এনে কইতাছুন মেয়ে।
তুমি কি বুঝো? এই জুতা মনে করো 3 বছর আগে আমি শ্যাম্পুটা ধুইছি, এরপরে ওখানে মনে করো তোমার 3 মাস পরে এই শুকেসতে পারছি জুতা।
এরপর আপনার কিপটা কো?
হ্যাঁ, কতখানি বড় সাহস তুমি চিন্তাটা করো, আমারে কিপটা করতে পারে?
না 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 না, এটা মাইনা নেওয়ার মতো না। আপনি যে
এরপরে এই যে দেখো পাঞ্জাবিটা বুঝছা, 40 বছর আগে কিনছিলাম, অন পর্যন্ত এই বালুরা শৈল গত দিন না, কারণ এই জোরে দামে দায়িত্ব যায়, যদি কালার নষ্ট হয়ে যায়।
মানে হে যে আপনার কিপটাটা কইলো, এটা করলাম একবারে মোটেই ঠিক হয় নাই।
হ্যাঁ
তো না আপনি কিপটা যে না, এটা একটা প্রমাণ দেখেন আপনি,
তুমি কষা হ্যাঁ তুমি এইটা রাইট করছো, এইটা রাইট করছো।
দেখেন আপনি একটা প্রমাণ।
হ্যাঁ মানে কি কি করতারি তোমার লাগে কও, আমারে কিপটা কো, আমি কি কম কম মানুষের খাওয়াইছি গো? হ্যাঁ হ্যাঁ এইটা রাইট, এইটা রাইট।
এটাই তো আপনি একটা বিড়ি জ্বালায় দেখান, জ্বালাই।
তুমি একটা বিড়ি খাইবা না?
হ
কিসে বাতিজা তুমি ডরাইতাছো কেরে?
না, আমরা এই বিড়ি যে অনেক বড়, এটা দেখে ডরাই গেছি, এত বড় বিড়ি বিড়ি যায় নাকি?
এই যে তুমি এই যে তুমি বুঝছো, তুমি বুঝছো, হ্যাঁ কি বুঝবো এই কথাটা?
এটাই তো।
এই যে বিড়িটা মনে করো আমি 3 বছর আগে কিনছিলাম, এই মনে করো ধরাই একটা টান দিই থই দিই, তুমি ইয়ে হরো ধরে একটা টান দেও, টান দা তুমি খাই শুনো, খাইবা আর সবারটাই কইবা চাচা কিপটা না, সবাইরে খাওয়া, এক সপ্তাহ পরে সবাইরে খাওয়াইছি।
না না না,
তুমি কি মনে করতেছ হ্যাঁ কি পারবো এটা?
হ্যাঁ এটাই তো। এই আপনারা অন্যরা চাচা কইলাম কিপটা না, কাকা হলো দানবীর, ঠিক আছে?
হ্যাঁ
এই দুন কত বড় বিড়িটা,
হ্যাঁ তুমি ইয়া বিড়িটা খাও, আমি আইতাছি আবার।
ঠিক আছে? মেস করছি।
রে বিড়ি একটু কম কম লাগে, সব বানাস করে ফেলছে। এই বাতিজা বাতিজা বাতিজা,
চাচা, লই যাইবেন কি নাকি?
হ্যাঁ বেটা, এত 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 টাকা সিগারেট কিনছি, তুমি দুই টান দিছো না?
আর লই যান গে, লই যান গে। আসলে এটা হ্যাঁ দিছি দিছি, পরে পরে পাইলে আবার টান দিতারাম।
আর আর কমালছে রে সিগারেটটা, কমালছে। হ্যাঁ আমারে কিপটা কইতাতে না, তুমি সবারটাই কইবা, আমি সবার খাওয়াই না।
ঠিক আছে ঠিক আছে। না আমি কয়ে দেন, ওকর মাইকিন মেরে দেন।
হ্যাঁ
আপনি কিপটা কইলে এই দেশ কিপটার আর কি এটা কি কো?
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি বুঝছো আমার মনের দুঃখটা, আর কেউ বুঝবো?
এটাই তো আন্তাজি কো ফাইল ওই সারাটা আমি যাইতাছি অনেক সারার ভাই, যাইতাছি অনেক অনেক কাছে গাইতাছি থাকলাম।
হ্যাঁ তুমি একটু কয়ে দিও।
এত বড় কিপটা আছে হ্যাঁ কিপটা কো, এই বেটা যে কিপটা এটা আমিও তো জানি। মানে হ্যাঁ যে কিপটা, এটা যদি হ্যাঁ সামনে কই আমার উপায় থইব নি, মায়া গো জান শেষ আমার। তাও একটা বিড়ি অত্যানি মুতা দিছি, দুটা টান দিছি, এর ভিতরে আবার লয়ে গেছে গা। উমায় মায়া গো, এত বড় কিপটা, এটা শুনলে আমার উপায় থইব নি, সভ্য না জায়গা।